জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। যাদের অভাব অনটন লেগেই আছে, কোনো মতেই অভাব অনটন কাটছে না বা মানসিক রোগগ্রস্ত হয়ে পড়েছেন, কোনো কিছুতেই কাজে মন লাগছে না, আজকে এই কাজটা করছেন তো আবার দুদিন পরে অন্য একটা কোনো কাজ করছেন, কাজে মনোযোগ আসছে না, স্থায়িত্বকরণ আসছে না, সেই সমস্ত ব্যক্তি আমার এই সহজ প্রক্রিয়াকরণটি করে দেখুন, খুব উপকার পাবেন। কি করবেন? মঙ্গলবার দিন সূর্যোদয়ের পরে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি অনন্ত মূল গাছের কাছে যাবেন। এক ঘটি জল সেই গাছটার গোড়ায় ঢালবেন। একটি ধূপ নিয়ে ধূপটি দেখাবেন গাছটিতে, আর এই মন্ত্রটি বলবেন: ত্রেতা যুগের গাছ তুমি কলি যুগে জাগো, যে কাজেতেই লাগাই আমি সেই কাজেতেই লাগো। এই মহামূল্যবান মন্ত্রটি বলে গাছটিকে পূব দিকে মুখ করে তুলে ফেলবেন। এক নিঃশ্বাসে গাছটিকে তুলে ফেলবেন। দেখবেন আপনার ছায়াটা কোনো মতেই যেন গাছটিতে না পড়ে। তাহলে গাছটি তুলে আনবেন, এনে দুই ইঞ্চি পরিমাণ শেকড় গঙ্গা জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন, করে তাতে একটি সিঁদুরের টিপ দেবেন এবং একটি হলুদের টিপ দেবেন। দেওয়ার পর সেই শিকড়টি আপনারা সাদা সুতো দিয়ে ডান হাতে ধারণ করবেন। দেখবেন আপনার কাজে মন আসবে, কোনো মতেই আর অমনোযোগী হবেন না, মানসিক শান্তি পাবেন।
মানসিক যে কষ্টটা পাচ্ছিলেন সেটা দেখবেন দূরে যাবে। খুব সুন্দরভাবে আপনার জীবন ফিরে আসবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।